এবং এই যে নবরাত্রি আছে, একটা জিনিস আমি শুধু বলবো, চামুন্ডা দেবীর একটি ক্রিয়া আছে, এই ক্রিয়াটি যদি করাতে চান, হ্যাঁ, চামুন্ডা দেবী হচ্ছেন, দেখুন আমাদের যে সন্ধি পূজা হয়, চতুষ্ষষ্ঠী যোগিনী এবং মা চামুন্ডার পুজোটা হয়।
একটু হিন্টস দিন।
তো সুতরাং এই মা চামুন্ডার পুজোটা যখন হয়, মানে সেই থাকে না মা দুর্গা থেকে ধীরে ধীরে 64 যোগিনী মিলে কিন্তু রক্তবীজ থেকে শুরু করে কিন্তু সকলকে বধ করেছিল। এবং মা চামুন্ডা হচ্ছে অত্যন্ত শক্তিশালী একটি তান্ত্রিক প্রয়োগ।
আচ্ছা,
এই তান্ত্রিক প্রয়োগ করলে মানে অসাধ্য সাধন হয়। তো সুতরাং আপনি যদি আপনার ওই সংসারটা আপনাকে বাঁচাতে হবে, কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ সেখানে যুক্ত, আপনি তার বাবার ওপর রাগ করে ছেড়ে দিয়ে চলে যেতে যাবেন, আপনার ছেলের কি হবে? তো যাই হোক, তো সুতরাং কিন্তু সংসার থেকে যদি দুর্বৃত্ত মানে এই সমস্ত মাইনাস পয়েন্ট হাঁটাতে চান, দুর্বৃত্তায়ন, এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই, এইগুলো যদি আপনি হাঁটাতে চান এবং স্বামীকেও সেই বলে না সেই সঠিক পথে আনতে চান, তো সেক্ষেত্রে চামুন্ডা প্রয়োগ কিন্তু অত্যন্ত শক্তিশালী প্রয়োগ এবং প্রয়োগ করাটা বাঞ্ছনীয়।
দুর্বৃত্তায়ন।
আপনি আমার মতামত চেয়েছেন বলেই এটা বললাম, খুব একটা আমি সিক্রেট এগুলো শেয়ার করি না, কিন্তু অসম্ভব সম্ভব হয়। আপনি যদি চান শেষবারের মতো ঠিকঠাক করতে, আপনি এটা দ্বারস্থ হতে পারেন। তবে মানে do it now immediately, কারণ চামুন্ডা প্রয়োগ সব মানে মানে লোকে আসলো গেল আর আমি চামুন্ডা প্রয়োগের কথা বলে দিলাম, এটা কিন্তু হয় না। খুব লিমিটেড করি, সামান্য কয়েকটি, কারণ এটা প্রচণ্ড শক্তি লাগে প্রসূনদা। তো তার জন্য যোগাভ্যাস থাকতে হয়, প্রাণায়াম থাকতে হয়, বিশেষ কিছু ক্রিয়া থাকতে হয়। তো সুতরাং এবং সেই রিলেটেড সংযমটাও কিন্তু আমাকে করতে হয়। চামুন্ডা ক্রিয়া করা অত সোজা কাজ না।